নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, আব্দুল হামিদ দেশে ফিরে প্রমাণ করলেন তিনি পালিয়ে যাননি। আপনারা সকলেই জানেন যে আব্দুল হামিদ বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি। তিনি একমাত্র বাংলাদেশের টানা দুবারের রাষ্ট্রপতি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি দীর্ঘদিন বাংলাদেশ সংসদের স্পিকার ছিলেন এবং নানাবিধ সামাজিক কাজকর্মের সঙ্গেও তার একটা বড় সংযোগ। এবং আমি যতদূর জানি যে আব্দুল হামিদ এমন একজন ব্যক্তি যার সম্পর্কে বিরোধীরাও কখনো কোনো কটু কথা কখনো বলেনি। এমনই একজন ব্যক্তি তিনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। ঘটনাচক্রে তিনি রাষ্ট্রপতি ছিলেন শেখ হাসিনার 15 বছরের যে জমানা, তার 10 বছর তিনি রাষ্ট্রপতি ছিলেন। হয়তো সেটাই তার সবচেয়ে বড় অপরাধ এবং সেই কারণেই সম্প্রতি তিনি শিরোনাম হলেন সম্পূর্ণ একটা ভিন্ন কারণে। সেই ভিন্ন কারণটি কি সেটি আপনারা ইতিমধ্যে সকলে জানেন যে আব্দুল হামিদ 7 মে তিনি থাইল্যান্ডে গিয়েছিলেন এবং গভীর রাতের একটা বিমানে তিনি থাইল্যান্ডে যান তার জামাতা এবং ছোট ছেলেকে সঙ্গে নিয়ে। পরদিন থেকে বাংলাদেশ সরকারের হঠাৎ বোধোদয় হয় যে আব্দুল হামিদ প্রাক্তন রাষ্ট্রপতি তিনি কি করে Dhaka ছাড়লেন, কারণ তার বিরুদ্ধে একটা খুনের মামলা আছে, তিনি কি করে Dhaka ছাড়লেন। এবং বলা হলো যে তিনি গোপনে Dhaka ছেড়েছেন এবং এর জন্যে বেশ কিছু লোকজন যারা বিভিন্ন এজেন্সি, ইমিগ্রেশন বা ইমিগ্রেশন পুলিশ এবং বিভিন্ন এজেন্সি, গোয়েন্দা এজেন্সি, তারা যুক্ত এবং কয়েকজনকে রাতারাতি সাসপেন্ডও করে দেওয়া হলো। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন যে এই ঘটনার তিনি একটা হেস্তনেস্ত করে ছাড়বেন যে কি করে এই সাবেক রাষ্ট্রপতি তিনি বিদেশে চলে যেতে পারলেন, পালিয়ে যেতে পারলেন কি করে এবং কারা সহায়তা করেছিলেন তাদের তিনি শেষ দেখা দেখে ছাড়বেন। এমন কথাও বললেন যে আব্দুল হামিদ অর্থাৎ প্রাক্তন রাষ্ট্রপতিকে তিনি ইন্টারপোলের সাহায্যে রেড কর্নার জারি করে তারপর তাকে তিনি দেশে ফেরানোর ব্যবস্থা করবেন। এখন তিনজন উপদেষ্টাকে নিয়ে রাতারাতি বাংলাদেশ সরকার একটা কমিটিও গঠন করলো। সেই কমিটির কাজ হবে হচ্ছে যে আব্দুল হামিদ কি করে দেশ ছেড়েছিলেন সেটা বের করা। কিন্তু ঘটনা হচ্ছে যে সেই কমিটির রিপোর্ট পেশ করার আগেই গত রবিবার আব্দুল হামিদ আবার স্বদেশে ফিরে এসেছেন। গভীর রাতেই তিনি ফিরেছেন। তার একটা কারণ হচ্ছে যে গভীর রাতের বিমানগুলির ভাড়া অনেকটা সাশ্রয় থাকে, অনেকটা কম থাকে। আমি বাংলাদেশের একটা ভিডিও দেখছিলাম, দেখে আমার খুব খারাপ লাগছিল যে আব্দুল হামিদ একটা ট্রলি চেয়ারে তাকে বসিয়ে একজন ঠেলে তাকে নিয়ে যাচ্ছেন, তিনি লুঙ্গি পরা, একটা হাওয়াই শার্ট গায়ে দেওয়া।
কিছুদিন আগে, 2-3 বছর আগেও যে মানুষটি দেশের রাষ্ট্রপতি ছিলেন, দেখা যাচ্ছে যে অনেক মানুষ বিমানবন্দরে ঢুকছেন, কিন্তু কেউ কিন্তু প্রাক্তন রাষ্ট্রপতির দিকে তাকিয়ে হাত নাড়ছেন না, নমস্কার করছেন না, যেটা আমরা দেখতে অভ্যস্ত। আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতিদের আমরা এইভাবেই সম্মান জানাই, এইভাবেই তারা মানে রাষ্ট্রপতির পদ থেকে বিদায় নেওয়ার পরেও কিন্তু তারা নাগরিকদের কাছ থেকে প্রাপ্য মর্যাদা সবসময় পেয়ে থাকেন। তারা যখন কোনো সভা অনুষ্ঠানে যান তখন কিন্তু বোঝা যায় না যে তিনি এখন প্রাক্তন হয়ে গিয়েছেন। এটাই আমাদের দেশের কালচার। বাংলাদেশেও এই কালচারটা ছিল না, এ কথা আমি বলবো না, কিন্তু আব্দুল হামিদের ক্ষেত্রে আমি দেখলাম যে 88 বছরের বৃদ্ধ, তার দিকে কেউ চেয়েও তাকাচ্ছেন না, কেউ তাকে গিয়ে দু কথা বলছেনও না যে আপনার দ্রুত আরোগ্য কামনা করি বা কিছু। মাঝরাতে তিনি ফিরে এলেন Dhaka বিমানবন্দর হয়ে, তিনি তার কিশোরগঞ্জের বাড়িতে চলে গেলেন। এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ বা অন্য কোনো বাহিনী তাকে গ্রেপ্তার করেনি। কেউ জানে না যে প্রাক্তন রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করা হবে কি হবে না, কারণ আফটার অল তিনি দেশের রাষ্ট্রপতি ছিলেন। এবং যে মামলার কথা বলা হচ্ছে, কিশোরগঞ্জের যে মামলার কথা, সেটা তো আদ্যন্ত একটা রাজনৈতিক মামলা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ আব্দুল হামিদ তিনি রাষ্ট্রপতি পদ থেকে বিদায় নেওয়ার পর তিনি ঢাকাতেই একটা বাড়িতে থাকেন এবং মাঝে মধ্যে কিশোরগঞ্জে যান। একটা রটনা করা হয়েছিল যে sheikh hasina যেহেতু বিদেশে আছেন, ভারতে আছেন, তাই আব্দুল হামিদকে বাংলাদেশের awami league এর কার্যনির্বাহী সভাপতি করা হবে। অথচ আব্দুল হামিদ যখন রাষ্ট্রপতি পদ থেকে বিদায় নিচ্ছেন, সেই সময় তিনি ঘোষণা করেছিলেন যে যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন তাই তিনি আর সক্রিয় রাজনীতিতে থাকবেন না। এবং এটাও আপনাদের নিশ্চয়ই মনে আছে যে তিনি একমাত্র রাষ্ট্রপতি যাকে একটা রাজকীয় সম্বর্ধনা দিয়ে, বিদায় সম্বর্ধনা দিয়ে মানে বঙ্গভবন থেকে বিদায় জানানো হয়েছিল। একটা অনেক জাঁকজমকপূর্ণ এবং যথেষ্ট রাষ্ট্রীয় মর্যাদায় তাকে বঙ্গভবন থেকে বিদায় জানানো হয়েছিল। সেই আব্দুল হামিদকে নিয়ে সম্প্রতি বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটলো, সেটা কারা করলো এটার থেকেও বড় কথা, একটা রাষ্ট্রের মানে মান মর্যাদা যে ঠিক কোন জায়গায় গেছে এবং যারা রাষ্ট্রটা চালনার দায়িত্বে আছেন তাদের রুচি কোন জায়গায় গেছে, সেটা কিন্তু আব্দুল হামিদের ঘটনায় খুবই মানে স্পষ্ট হলো। আব্দুল হামিদের পুত্র তিনি যখন বাবাকে নিয়ে এই ধরনের কুৎসিত আলোচনা চলছে, সরকারি মহল থেকে খুব গলাবাজি করে আব্দুল হামিদ সম্পর্কে নানান ধরনের কুমন্তব্য করা হচ্ছে এবং বলা হচ্ছে তিনি পালিয়ে গিয়েছেন। এই শব্দটা অসম্ভব অবজেকশনেবল একটা শব্দ যে তিনি পালিয়ে গিয়েছেন। প্রথমত, প্রাক্তন রাষ্ট্রপতির পক্ষে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রোটোকল অনুযায়ী প্রাক্তন রাষ্ট্রপতি তিনি দেহরক্ষী পান এবং তার কিছু অফিস স্টাফও থাকে। আমাদের দেশেও তাই ব্যবস্থা আছে। এবং তার জন্য যখন টিকিট কাটা হবে, তার জন্য যখন কোনো হাসপাতালে আসন বুক করা হবে, সবই কিন্তু সরকারি অফিসারেরাই করবেন। ফলে সরকার কিছু জানে না, এটা এর থেকে বড় ধাপ্পাবাজি, ধোকাবাজি এবং একই সঙ্গে ছেলে মানুষই, এর কোনো সীমাহীন। এটা একটা সীমাহীন ধোকাবাজি, সীমাহীন ছেলে মানুষই যে সরকার জানতো না। তার কারণ প্রাক্তন রাষ্ট্রপতির পক্ষে ব্যক্তিগতভাবে নিজে নিজে গিয়ে রেলের টিকিট বা বিমানের টিকিট কাটা সম্ভব নয়, সেটাও সরকারি পদ্ধতিতেই হবে। তার কারণ তিনি প্রাক্তন রাষ্ট্রপতি, তার একটা প্রোটোকল আছে, তার দেহরক্ষী আছে। কিন্তু আমরা দেখলাম এই ঘটনাগুলি ঘটলো। সেই আব্দুল হামিদ রবিবার দিন দেশে ফিরে কিন্তু প্রমাণ করেছেন যে তিনি পালিয়ে যাননি। কোন অবস্থায় তিনি বিদেশে গিয়েছিলেন না, চিকিৎসকদের সুপারিশে তার ওজন অর্ধেকেরও কম ওজন হয়ে গেছে। প্রশ্ন তোলা হয়েছিল, বলা হয়েছিল যে আব্দুল হামিদ ছদ্মবেশে দেশ ছেড়েছেন কি না তিনি লুঙ্গি পরে মাস্ক মুখে দিয়ে তিনি দেশ ছেড়েছেন। তিনি লুঙ্গি পরছেন এই জন্যে যে তার কোনো প্যান্ট এখন তার কোমরে হয় না, কারণ তার চেহারাটা অর্ধেক হয়ে গিয়েছে। তিনি বেশ কিছু জটিল অসুখে ভুগছেন, দ্রুত তার ওজন কমে গিয়েছে। চিকিৎসকেরাই তাকে বলেছিলেন ব্যাংককে গিয়ে একটা ভালো হাসপাতালে কয়েকদিনের জন্য ট্রিটমেন্ট করিয়ে আসতে, কিন্তু বলা হয়েছিল যে তিনি লুঙ্গি পরে বিদেশ ছেড়েছেন এই কারণে পালানোর জন্যে। এই যে প্রচারগুলি করা হয়েছিল তার পেছনে যে উদ্দেশ্যটি ছিল সেটি আপনারা জানেন যে 10ই মে 3 দিনের মাথায় একটা হল্লা পার্টি bangladesh এ তৈরি হয়েছে। আপনারা জানেন যে সরকারি স্পন্সর্ড সরকারের একটা হল্লা বাহিনী bangladesh এ তৈরি হয়েছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে সরকার যখন চাইবে এই হল্লা বাহিনীকে নামিয়ে দেবে। এই হল্লা বাহিনীর পান্ডা হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এর সঙ্গে বেশ কিছু ইসলামিক সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কিছু ছেলেপুলে আছে, যারা যে কোনো বিষয়ে তারা হঠাৎ হঠাৎ বিভিন্ন রকম দাবি তোলে। কাল হয়তো তারা দাবি তুলবে যে bangladesh এ সূর্য পূর্ব দিকে উদিত হলে চলবে না, ওটাকে পশ্চিম দিকে সূর্যোদয় হতে হবে। এরকম দাবি তাদের তরফে তোলাটা অসম্ভব নয়। এই জন্যে বলছি, হয়তো একটু মজাই করছি, অতি মজা করছি। তার কারণ হচ্ছে যে তারা কি ধরনের বায়নাক্কা করে এবং কি ধরনের অযাচিত দাবি দাওয়া আদায় করছে সরকারকে সামনে রেখে, বা সরকার সেই দাবিগুলো তার এজেন্ডা হিসেবেই এদের দিয়ে দাবিটা তুলিয়ে পূরণ করছে। তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে, আব্দুল হামিদ দেশ ছাড়ার পরেই একই সঙ্গে যেটা করা হলো, নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তাকেও গ্রেপ্তার করা হলো। তিনি কিন্তু দেশ ছাড়েননি, 5 আগস্টের পর তিনি নারায়ণগঞ্জেই ছিলেন, কোথাও তিনি যাননি, কিন্তু হঠাৎ করে তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। তার কারণ আলোচনা ছিল যে সেলিনা হায়াত আইভি তিনি হবেন বাংলাদেশে কার্যনির্বাহী সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের কার্যনির্বাহী সাধারণ সম্পাদক, আর কার্যনির্বাহী সভাপতি হবেন আব্দুল হামিদ। ফলে আব্দুল হামিদ দেশ ছাড়া মাত্র সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করে নেওয়া হলো। এখানেই কিন্তু সরকার থামলো না। তাদের আসল উদ্দেশ্যটা ছিল আওয়ামী লীগকে কিল করে দেওয়া। 10 মে দেখা গেল একটি অধ্যাদেশ জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো একটা সন্ত্রাস বিরোধী আইনকে কাজে লাগিয়ে। এই যে কাণ্ডগুলি ঘটছে বাংলাদেশে, এগুলি গণতন্ত্রের জন্য একটা চরম বিপর্যয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আব্দুল হামিদকে সামনে রেখে তার দলের কার্যক্রমকে নিষিদ্ধ করা হলো এবং বলা হলো যে সাবেক রাষ্ট্রপতি যে দেশ ছেড়ে পালিয়েছেন। যখন একটা সরকার এইরকম একটা অভিযোগ করে প্রাক্তন রাষ্ট্রপতি সম্পর্কে, তখন বোঝা যায় যে দেশটার কতটা অধঃপতন হয়েছে এবং কেমন লোকেদের, কেমন রুচির লোকেদের হাতে দেশটা পড়েছে, কাদের খপ্পরে দেশটা পড়েছে। তারা রুচিহীন, দায়িত্ব জ্ঞানহীন, দায়িত্ব বোধ সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই যে তারা রাষ্ট্রের কর্ণধার, রাষ্ট্রের মর্যাদা তাদের রক্ষা করতে হবে গোটা বিশ্বের দরবারে। আব্দুল হামিদ যখন দেশে ফিরে এলেন, যদি মনুষ্যত্ব বোধ এদের থাকতো তাহলে কিন্তু একজন অন্তত সরকারি কর্মচারী বা আধিকারিককে একটা ফুলের মালা বা একটা পুষ্পস্তবক হাতে অপেক্ষা করানো উচিত ছিল বিমানবন্দরে আব্দুল হামিদকে স্বাগত জানানোর জন্যে। যদি সরকারের স্পর্ধা থাকতো তাহলে সেখান থেকেই আব্দুল হামিদকে তারা নিয়ে কারাগারে পুরে দিতে পারত। কিন্তু সম্ভবত এই ব্যাপারে সরকার অগ্রসর আগে অনেক তাদের ভাবনা চিন্তা করতে হচ্ছে। তার কারণ এই বৃদ্ধ সাবেক রাষ্ট্রপতি সপাটে একটা চড় বসিয়ে দিয়েছেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের গালে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।